একাদশ শ্রেণীতে ভর্তিকৃত সকল শিক্ষার্থীদের জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি সাজেদুজ্জামান, প্রভাষক হিসাব বিজ্ঞান, রিলায়েন্স বহুমুখী কলেজ, কুমিল্লা। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র একাদশ শ্রেণীর। হিসাব বিজ্ঞান প্রথম পত্রে যে প্রশ্নটি আলোচনা করব সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান বলতে কি বোঝায় বা হিসাব বিজ্ঞানের সংজ্ঞা এবং হিসাব বিজ্ঞানের উৎপত্তি, এই প্রশ্নগুলি নিয়ে আমরা আলোচনা করব। তো শুরুতে হিসাব বিজ্ঞান শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিং শব্দটির বাংলা অর্থ হিসাব বিজ্ঞান। এখানে হিসাব এবং বিজ্ঞান এই দুটি আলাদা শব্দ একত্রিত হয়ে হিসাব বিজ্ঞান হয়েছে, অর্থাৎ হিসাব এবং বিজ্ঞান এই দুটি শব্দের সমন্বিত রূপ হলো হিসাব বিজ্ঞান। প্রিয় শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞান এখানে যে দুটি শব্দ একত্রিত হয়েছে আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারি যে হিসাব শব্দের অর্থ হচ্ছে গণনা করা এবং বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। সুতরাং অর্থ অনুসারে যদি আমরা হিসাব বিজ্ঞানের সংজ্ঞা দেই তাহলে গণনা করার ক্ষেত্রে যে বিশেষ জ্ঞান প্রয়োগ করা হয় তাকে হিসাব বিজ্ঞান বলে। আমি আরেকটু স্পষ্ট করে বলি, হিসাব ও বিজ্ঞান এই দুটি শব্দের সমন্বিত রূপ হলো হিসাব বিজ্ঞান। হিসাব শব্দের অর্থ হচ্ছে গণনা করা, বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। সুতরাং অর্থ অনুসারে গণনা করার ক্ষেত্রে যে বিশেষ জ্ঞান প্রয়োগ করা হয় তাকে হিসাব বিজ্ঞান বলে। হিসাব বিজ্ঞানের ব্যাপক অর্থে আমরা একটি সংজ্ঞা প্রদান করছি। ব্যাপক অর্থে হিসাব বিজ্ঞান বলতে বোঝায় কোনো প্রতিষ্ঠানের কোনো নির্দিষ্ট হিসাবকালে সংগঠিত আর্থিক লেনদেনসমূহ লিপিবদ্ধ করার মাধ্যমে সামগ্রিক ফলাফল ও উক্ত প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা নির্ণয় এবং পর্যালোচনা করে তথ্যসমূহ ব্যবহারকারীদের নিকট পৌঁছে দেওয়ার পদ্ধতিকে হিসাব বিজ্ঞান বলে। ব্যাপক অর্থে সংজ্ঞাটি আমি আবারও পড়ছি। কোনো প্রতিষ্ঠানের কোনো নির্দিষ্ট হিসাবকালে সংগঠিত আর্থিক লেনদেনসমূহ লিপিবদ্ধকরণের মাধ্যমে সামগ্রিক ফলাফল ও উক্ত প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা নির্ণয় এবং পর্যালোচনা করে তথ্যসমূহ ব্যবহারকারীর নিকট পৌঁছে দেওয়ার পদ্ধতিকে হিসাব বিজ্ঞান বলে।
তারপর আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন, একটি হিসাব বিজ্ঞানের নীতি নির্ধারণকারী প্রতিষ্ঠান, যাকে সংক্ষেপে আমরা এ এ বলি। এই আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন এই প্রতিষ্ঠানটি যে সংজ্ঞা প্রদান করেছে তা হলো, যে পদ্ধতিতে আর্থিক তথ্য নির্ণয়, পরিমাপ ও সরবরাহ করে উহা ব্যবহারকারীদের বিচার ও সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে তাকে হিসাব বিজ্ঞান বলে। যে পদ্ধতিতে আর্থিক তথ্য নির্ণয়, পরিমাপ ও সরবরাহ করে উহার ব্যবহারকারীদের বিচার ও সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে তাকে হিসাব বিজ্ঞান বলে। তারপর তারপর এফ এ এস বি, এটাও হিসাব বিজ্ঞানের নীতি নির্ধারণকারী প্রতিষ্ঠান, যেটাকে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড বোর্ড, যার পূর্ণরূপ। এই প্রতিষ্ঠানটি হিসাব বিজ্ঞানের যে সংজ্ঞা প্রদান করেছে তা হলো, হিসাব বিজ্ঞান হলো আর্থিক তথ্যের বিভিন্ন ব্যবহারকারীদের নিকট একটি প্রতিষ্ঠানের অথবা ইউনিটের আর্থিক কার্যাবলীর পরিমাপ ও প্রতিবেদনের কাজে ব্যবহৃত প্রক্রিয়া। আমি আবারও পড়ছি, হিসাব বিজ্ঞান হলো আর্থিক তথ্যের বিভিন্ন ব্যবহারকারীদের নিকট একটি প্রতিষ্ঠানের অথবা ইউনিটের আর্থিক কার্যাবলীর পরিমাপ এবং প্রতিবেদনের কাজে ব্যবহৃত প্রক্রিয়া। এই সংজ্ঞাগুলি পর্যালোচনা করলে আমরা হিসাব বিজ্ঞানের যে সংজ্ঞাটি পাই তা হলো, হিসাব বিজ্ঞান হলো এমন একটি তথ্য ব্যবস্থা যা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনসমূহ বিজ্ঞানসম্মত উপায়ে লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, সংক্ষিপ্তকরণ, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ, বিশ্লেষণ এবং সংশ্লিষ্ট ব্যবহারকারীদের তথ্য সরবরাহ করাকে বোঝায়। উপরের সংজ্ঞাটি পর্যালোচনা করলে আমরা এই সংজ্ঞাগুলো পাই। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাই যে হিসাব বিজ্ঞানের উৎপত্তি বা ইতিহাস সম্পর্কে আমরা এখন জানব। হিসাব বিজ্ঞানের ইতিহাস সংক্ষেপে এখানে তুলে ধরা হয়েছে। অতি প্রাচীনকাল থেকে মানুষ লেনদেনের প্রয়োজনীয়তা অনুভব করে এবং বিভিন্নভাবে তা সংরক্ষণের উপায় বের করে। দক্ষিণ আফ্রিকার একটি প্রাচীন গুহা থেকে উদ্ধারকৃত কিছু লিপি থেকে বোঝা যায় যে প্রায় ছিয়াত্তর হাজার বছর আগেও মানুষ হিসাব সংরক্ষণের চেষ্টা চালিয়ে গিয়েছিল। এটি ছিল হিসাব বিজ্ঞানের ইতিহাসের সবচেয়ে প্রাচীন নিদর্শন।
অর্থাৎ দক্ষিণ আফ্রিকায় যে গুহায় যে লিপিটা পেয়ে পাওয়া গিয়েছিল সেটা প্রায় ছিয়াত্তর হাজার বছর আগে, যেখানে মানুষ হিসাব সংরক্ষণের চেষ্টা চালিয়ে গিয়েছিল। তারপর হিসাব বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শনগুলি পাওয়া যায় বেবিলিয়ন, এসিরীয় ও সুমেরীয় সভ্যতায়। এই সভ্যতাগুলো প্রায় সাত হাজার বছর পূর্বে মেসোপটো মেসোপটেমিয়া নদীর তীরে গড়ে ওঠে এবং বিকাশ লাভ করে। উক্ত সভ্যতার লোকেরা শুধুমাত্র কৃষি উৎপাদন পরিমাপ করতেই হিসাবের আদিম পদ্ধতিগুলো ব্যবহার করত।
কি কি নিচে নিচে কষ্ট লাগে, হ্যাঁ।
সে আদিম পদ্ধতিগুলো ব্যবহার করে ফসল গত বছরের তুলনায় কম হয়েছে না বেশি হয়েছে তা নির্ণয় করা যেত। উৎপাদিত ফসলের একটি অংশ মন্দিরে দান করত তারা, আর কে কতটুকু দান করলো মন্দির কর্তৃপক্ষ তা দেয়ালে লিখে চিহ্নের মাধ্যমে দেয়ালের মধ্যে লিখে রাখত। এই প্রাচীন দেয়াল দেয়াল খোদাই করে হিসাব বিজ্ঞানের প্রাচীন নিদর্শন বের করার প্রচেষ্টা চালায়। অর্থাৎ ওই প্রাচীন দেয়ালগুলোর খোদাইগুলোকে হিসাব বিজ্ঞানের প্রাচীন প্রচেষ্টা বলা যেতে পারে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই হিসাব বিজ্ঞান ক্লাস, প্রথম ক্লাস একাদশ শ্রেণীর, এই প্রথম ক্লাসে যারা ক্লাসটি শুনেছ সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ক্লাস আমরা যখন নিব রুটিন মোতাবেক, তখন সবাইকে উপস্থিত থাকার জন্যে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।